BEFTN লেনদেন করতে BEFTN আইকনে ট্যাপ করুন। আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট বা ওয়ালেট বেছে নিন। আপনার পছন্দসই ব্যাংক এবং ড্রপডাউন তালিকা থেকে সংশ্লিষ্ট জেলার নাম নির্বাচন করুন। শাখার নাম নির্বাচন করুন এবং সমস্ত প্রয়োজনীয় বিবরণ যেমন ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর, প্রাপকের নাম, টাকার পরিমাণ, লেনদেনের উদ্দেশ্য এবং পিন নম্বর পূরণ করে সাবমিট করুন। পরবর্তীতে OTP প্রদান করে সাবমিট করুন। আপনার ক্রেডিট কার্ডের বিল প্রদান করতে চাইলে কার্ড আইকনে ট্যাপ করুন। ব্যাঙ্ক অ্যাকাউন্ট বা ওয়ালেট বেছে নিন। আপনার কার্ড নাম্বারটি লিখুন, বিলের পরিমাণ লিখুন, লেনদেনের উদ্দেশ্য এবং পিন নম্বর প্রদান করে এবং লেনদেন সম্পূর্ণ করতে সাবমিট বাটনে চাপুন। NPSB লেনদেন করতে NPSB আইকনে ট্যাপ করুন। আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট বা ওয়ালেট বেছে নিন। ব্যাঙ্ক অ্যাকাউন্ট বা ব্যাংক কার্ড নির্বাচন করুন। ব্যাংকের নাম নির্বাচন করুন। ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটি লিখুন, টাকার পরিমাণ এবং পিন প্রদান করে সাবমিট ট্যাপ করুন। OTP প্রদান করে লেনদেনটি শেষ করুন। Thank you.